ওহ my goodness, বিশ্বকাপ বাছাই পর্বে বিবর্ণ ফুটবলে প্যারাগুয়ের মাঠে আর্জেন্টিনার হার। পিছিয়ে পড়ার পরেও দারুণ ফুটবলে আর্জেন্টিনাকে হারিয়েছে প্যারাগুয়ে। গ্যালারি জুড়ে শুধু প্যারাগুয়ে লাল সাদা স্ট্রাইপের জার্সি। আর্জেন্টিনার জার্সি কিছু আছে কিনা একদম বোঝা গেল না। মাঠেও যেন একই চিত্র। প্যারাগুয়ে চমৎকার ফুটবলের সামনে খুঁজে পাওয়া গেল না ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে। বিশেষ করে দ্বিতীয়ার্ধে বহু বল দখলে রাখতে পারেনি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। পরিষ্কার করে সুযোগ তৈরি করতে পারেনি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। উজ্জীবিত ফুটবলে লিওনেল স্কালোনির দলকে হারিয়ে দিল প্যারাগুয়ে। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচের শুরুতে এগিয়ে গিয়েও ২-১ ব্যবধানে হেরেছে আর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। আসরের এটি তাদের তৃতীয় হার। লাউতারো মার্তিনেসের গোলে এগিয়ে যাওয়া লাতিন আমেরিকার চ্যাম্পিয়ন ধরে রাখতে পারেনি ব্যবধান। এন্তিনো ও সানবেরিয়া সমতা ফেরানোর পর প্যারাগুয়ে জয় এনে দেন ওমর আলদেরেতে। ঘরের মাঠে অষ্টম মিনিটে প্রথম ভালো সুযোগ পায় প্যারাগুয়ে। কর্নার কিক শট একটুর জন্য লক্ষ্য রাখতে পারেননি দিয়েগো গোমেজ। পরের মিনিটে মিগেল আলমিরনের বাইসাইকেল কিকে ব্যর্থ হন নিকোলাস আলতিগেরোস মুখে লেগে। ১১ মিনিটে এগিয়ে যায় আর্জেন্টিনা। শুরুতে অফসাইড দেন লাইন্সম্যান, পরে ভিএআরের সাহায্য নিয়ে গোলের বাঁশি বাজান referee. Enzo Fernandez through pass ধরে গেলেও থাকা ডিফেন্ডারকে পেছনে ফেলে তাড়াতাড়ি শটে জাল খুঁজে নিল লাউতারো মার্তিনেস। তেমন কিছু করার ছিল না গোলরক্ষকের। জাতীয় দলের হয়ে টানা দুই ম্যাচে গোল পেলেন Inter Miami striker Lautaro Martinez. বলিভিয়ার পক্ষে ৬-০ গোলের ব্যবধানে জয়ের দ্বিতীয় গোলটি করেছিলেন তিনি।